আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, যে যেখান থেকে দেখছেন। ছোটবেলায় একটি প্রবাদ পড়েছিলাম, স্বাস্থ্যই সকল সুখের মূল। আসলেই স্বাস্থ্যই সকল সুখের মূল। সেই সময়ে এই মূল্যবান কথাটির যথার্থ মূল্যায়ন বুঝতে না পারলেও অনেক দিন পর এসে যখন বয়সটা একটু বার্ধক্যের দিকে যাচ্ছে, তখন দেখলাম আসলেই স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো না থাকলে কিছুই ভালো থাকে না। স্বাস্থ্য ভালো যার সবই ভালো তার, স্বাস্থ্য ভালো না যার কিছুই ভালো না তার। স্বাস্থ্য ভালো না থাকলে ধন সম্পদ, অর্থ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছুই অনর্থক মনে হয়। স্বাস্থ্য ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। স্বাস্থ্য মহান দয়াময়ের এক মহান দয়া, মহাদয়া। আসলে এই সময়ে, বর্তমান সময়ে একটি সমস্যায় প্রায় অনেক মানুষই ভুগছেন, সেটি হলো পিঠে ব্যথা, কোমরে ব্যথা, যাকে আমরা ইংলিশে বলি ব্যাক পেইন বা ব্যাকবোন পেইন, ফ্রান্স ভাষায় বলে মালোদো। এই সমস্যা যে যেই ভাষায় বলুক না কেন, এই সমস্যাটায় খুব কাছের অনেক মানুষ, অনেক বন্ধুরাই এই সমস্যাটায় ভুগছেন। তারা আসলে খুবই কষ্ট করছেন। আসলে সেই তারা যে কি কষ্ট করছেন সেটার অনেকটা হাড়ে হাড়ে টের পেলাম গত তিন থেকে চার দিন ধরে কোমরে প্রচণ্ড পেইন। সেই পেইন হওয়ার পরে রাতে যখন ঘুমিয়ে থাকি, সকালে ঘুম থেকে উঠলে মানে বিছনা থেকে উঠতে পারি না, এতটা কষ্ট। এবং দাঁড়িয়ে থাকলে বসা যায় না, বসে থাকলে দাঁড়ানো যায় না, দাঁড়া দাঁড়াতে গেলে একদম মানে কামড় মেরে ওঠে, মনে চায় বসেই থাকি। কিন্তু বসে থাকলেই কি সমাধান? মানুষ তো কর্মজীবী, কর্ম করে তো খেতে হবে। আসলে স্বাস্থ্য যে কত বড় মূল্যবান জিনিস, মানুষ যখন অসুস্থ হয় তখন বোঝে তার মূল্যায়ন। আসলে মানুষ যখন অসুস্থ হয়, মারাত্মক অসুস্থ হয়, সেটা কোমরে ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, অন্য যে কোনো ব্রেনের সমস্যা হোক, কিডনিতে সমস্যা হোক, হার্টের সমস্যা হোক, মানুষ যখন বা একশো পাঁচ ডিগ্রি জ্বর আসলে হোক, মানুষ যখন প্রচণ্ড অসুস্থতায় পড়ে, তখন মানুষ জানে যে কতটা মানুষ অসহায়। এবং মানুষ যে অসহায়, মানুষের যে আসলে কোনো ক্ষমতাই নাই, আসলে মানুষ যখন অসুস্থ হয় তখনই বোঝা যায় যে মানুষের যেই সমস্যাটা, মানুষ অসুস্থ হইলে ফিল করে, আসলে মানুষের ক্ষমতাটা ওটুকুই। মানে মোট কথা হইলো আসলে মানুষের টোটালি কোনো ক্ষমতা নাই। মানুষের কোনো কিছুই নাই। মানুষ খুবই অসহায়। মানুষ যখন ক্ষমতা দেখায়, সুস্থ থাকে, সেই সুস্থ থাকার সময় যে ক্ষমতাটা দেখায়, সেই ক্ষমতাটা মূলত মানুষের নয়, সেই ক্ষমতাটা মূলত মহান রবের, যিনি এই ক্ষমতাটা মানুষকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। অথচ সেই মূল্যবান সময়টাকে আমরা সেই ক্ষমতাটাকে ব্যবহার করে আমরা মানুষের উপর নির্যাতন করি, মানুষের মাথায় বাড়ি দেই, মানুষের হক নষ্ট করি, মানুষের সাথে খারাপ আচরণ করি, মানুষকে গালাগালি করি, মানুষকে কষ্ট দেই, মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করি, মানসিক মানসিক টর্চারিং করি। অথচ যেই ক্ষমতাটা, যেই ক্ষমতা দিয়ে আমরা এই টর্চারিংটা করি, সেটা মূলত আমাদের ক্ষমতা নয়, সেটা হচ্ছে মালিকের ক্ষমতা। আর আমাদের ক্ষমতা হইলে যখন অসুস্থ হয়ে দুর্বল হয়ে বিছনায় পড়ে থাকি, তখন নিজেকে নিজে নিয়ে চিন্তা নিয়ে নিজের চিন্তা নিজে করেই বাঁচি না। কার জন্য কি করব, কারে ক্ষতি করব, কার জন্য কি করব, নিজে বাঁচবো কেমনে সেই চিন্তা করেই বাঁচি না। অথচ যখন সুস্থ থাকি, সুস্থ শরীর নিয়ে মানুষের সামনে দেমাগ দেখাই, অহংকার করি, টাকার অহংকার, বাড়ির অহংকার, মানে শরীরে দেমাগ, বিভিন্ন রকমের অত্যাচার, নির্যাতন, অহংকার মানুষের উপর মানে স্টিম রোলার চালানোর চেষ্টা করি। অথচ যখন এটা করি, সেই ক্ষমতাটা আমার নয়, আমি আরেকজনের ক্ষমতা দিয়ে করি। সুতরাং আরেকজনের ক্ষমতা দিয়ে যেই প্রভাবটা আমরা মানুষের উপরে চালাই, সেটা সেইটাই জুলুম, মহা জুলুম। যেই জুলুম মহান রব কখনোই সহ্য বরদাস্ত করবেন না, কারণ তার ক্ষমতা দিয়ে আমরা মানুষের উপর নির্যাতন চালাই। আমাদের সুস্থ যখন থাকি তখন অসুস্থতার সেই সমস্যাটার কথা চিন্তা করে অবশ্যই মানুষের প্রতি আমাদের নমনীয় থাকা উচিত, মানুষের সুবিধা অসুবিধায় মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানুষকে কোনো ক্ষতি করা উচিত না, মানুষের মাথায় বাড়ি দেওয়া উচিত না, মানুষের সাথে হিংসা বিদ্বেষ করা উচিত না। সেটা সেটা অর্থের হিংসা হোক, বাড়ি গাড়ির হিংসা হোক, বা স্বাস্থ্যের হিংসা হোক, বা সৌন্দর্যের হিংসা হোক, বা উচ্চ শিক্ষিতের হিংসা হোক, যেই হিংসাই হোক না কেন মানুষের সাথে সরল সহজভাবে থাকা উচিত। কারণ মানুষের সাথে হিংসা দেখা মোটেও উচিত না। কারণ আমরা যেই ক্ষমতা, আমরা যেই ব্রেনের টাকার অর্থের যেই ক্ষমতাটা আমরা দেখাই, মূলত ওই ক্ষমতার মালিক আমরা নই। আমাদেরকে এই ক্ষমতাটা পরীক্ষার জন্য দেওয়া হয়েছে। সুতরাং মানুষের প্রতি আমাদের সহনশীল থাকা উচিত, মানুষের প্রতি ভালোবাসার আচরণ করা উচিত, মানুষের প্রতি হিংসা বিদ্বেষ ছেড়ে দেওয়া উচিত।
আমি চাকরি করি, আমার উচিত যে অন্য একটা মানুষ কিভাবে একটা চাকরি পাইতে পারে, সে কিভাবে বাঁচতে পারে। আমি বিজনেস করি, অন্য একটা মানুষ কিভাবে ব্যবসা করে আমার মতো ব্যবসায়ী হতে পারে। আমি অনেক টাকা পয়সার মালিক হয়েছি, অন্য মানুষ কিভাবে আমার মতো টাকা পয়সা ওয়ালা হতে পারে, সেই চিন্তা আমাদের সকলেরই করা উচিত। আমার মোটেও উচিত নয় যে আমি পয়সাওয়ালা হইছি, আরেকজন যেন পয়সাওয়ালা হতে না পারে। আমি একটা ভালো চাকরি করি, আরেকজনে যেন এই ভালো চাকরি না করতে পারে। আমি একটা বাড়ি দামি গাড়ি করেছি, আরেকজন যেন এরকম বাড়ি গাড়ি এরকম দামি বাড়ি গাড়ি না করতে পারে। এই চিন্তা চেতনা থেকে আমাদের বের হয়ে এসে সবাই সবার জায়গা থেকে সবাই মানুষের জন্য আমাদের শুভকামনা করা উচিত, যেন সবাই ভালো থাকতে পারি, সবাই সুস্থ থাকতে পারি। সুস্থতা আসলে যে কত বড় নিয়ামত সেই বিষয়ে কথা বলার জন্য একটু কথা বললাম। আসলে সুস্থ না থাকলে দুনিয়ার জমিনে কোনো কিছুই মানুষের ঠিক থাকে না। সুতরাং হিংসা, বিদ্বেষ, অহংকার ছেড়ে দিয়ে আমাদেরকে অবশ্যই সহজ সরল জীবনযাপন করা উচিত। কারণ মানুষ যখন অসুস্থ হয় তখন জানে যে মানুষ কতটা অসহায়। মহান দয়াময় আমাদেরকে দয়া করে, তার মহান প্রতিপালক দয়া করে সুস্থতার সুস্থভাবে সুন্দরভাবে আমাদেরকে প্রতিপালন করুন, আমাদের প্রতি দয়া করুন, মায়া করুন, আমাদের হেফাজত করুন, আমাদেরকে সহি সঠিক বুঝ দান করুন। আমরা যেন সবাই সবার সাথে সুন্দর আচরণ করে, ভালো আচরণ করে, মহব্বত করে, ভালোবাসা দিয়ে একে অন্যের সাথে চলতে পারি, ভালোবাসা দেখাতে পারি, সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।